সামনেই বসন্ত উৎসব, আর বসন্ত উৎসবের প্রাক্কালে চুঁচুড়া বিধানসভা অন্তর্গত চুঁচুড়া বিধানসভা বসন্ত উৎসব দুই শূন্য দুই পাঁচ অনুষ্ঠান অনুষ্ঠিত হল চুঁচুড়া রবীন্দ্রভবনে। প্রতিবছরের মতন এই বছরেও বসন্ত উৎসবের আয়োজন করেছিল চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। যেহেতু এই বছর উচ্চমাধ্যমিক পরীক্ষা চলছে, সেই কথাতে মাথায় রেখেই আজ চুঁচুড়ার ঘড়ির মোড়ে যে বসন্ত উৎসব আয়োজন করা হতো, সেই উৎসব চুঁচুড়ার রবীন্দ্র ভবনে আয়োজন করা হয়। বিধানসভায় যে সকল নৃত্যশিল্পীরা আছে তাদেরকে নিয়ে চুঁচুড়ার ঘড়ির মোড় থেকে রবীন্দ্রভবন পর্যন্ত শোভাযাত্রা করা হয়। তারপর চুঁচুড়ার রবীন্দ্র ভবনে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই বসন্ত উৎসবকে কেন্দ্র করে আজ এই বসন্ত উৎসব অনুষ্ঠানে এসে উপস্থিত হয় হুগলির সংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। তিনি এসে বলেন, দোল পূর্ণিমা সকলকে শুভেচ্ছা বিনিময় করেন। বিভিন্ন নৃত্যশিক্ষা প্রশিক্ষণের সদস্যদের হাতে সমর্থনা যাপন করলেন হুগলির সংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। আজ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, সদর মহকুমা শাসক শ্রীতা সান্যাল শুক্লা থেকে শুরু করে পৌরসভার সমস্ত জনপ্রতিনিধিবৃন্দরা।
এবারে শিশিক্ষু নৃত্য শিক্ষা পায়েল নৃত্য শিক্ষা কেন্দ্রে আসবেন।
উদ্যোগে আপনি এলেন, কি বলবেন?
সন্তুদার ফোন ঢুকছে।
অসিতের উদ্যোগে তো সবসময় আসতে হয়।
হ্যাঁ, আরে ফোন
উনি এমন একজন বিধায়ক যিনি না আসলে একদম ঘাড়ের উপর উঠে বসবেন, তোমাকে আসতেই হবে।
ছেলে,
তাই জন্য অসিতদার কোনো অনুষ্ঠানকে না বলা যায় না।
লোগোটা কোন দিক থেকে বাঁচাবো আমি?
যদি ফ্রি থাকি, যদি দিল্লিতে না থাকি, যদি কলকাতায় থাকি, যদি শুটিং না থাকে, সবসময় চেষ্টা করি অসিতদার অনুষ্ঠানে আসার জন্য।
ওদিকে সন্তুদার নোট ঢুকছে, এটা দিতে
এবং আজকে তো এমনিতেই আসার ছিল, কারণ কালকে হোলি, কালকে দোল উৎসব, আলোর উৎসব, রঙে রঙের উৎসব, আনন্দের দিন।
আবার ফোন ঢুকছে সন্তুদা, আমি তো অফ করে দিয়েছি। আছে মাঝে মধ্যে নেমে যাচ্ছে।
আজকে যদি আমি আমার কনস্টিটিউয়েন্সিতে না আসি তাহলে কবে আসবো? আজকে সবাই আনন্দ পেলো, এটাই সব থেকে বড় কথা।
দিদি এই যে সাত দিদি এই যে সাতটা বিধানসভা, তার থেকে কি বেশি চুঁচুড়াতেই বেশি প্রভাব ফেলে বিধায়ক, কি বলতে চাইছেন যে সবসময় যে অসিত মজুমদারই মানে আপনাকে ডেকে পাঠায় সেটা?
না, সবাই ডেকে পাঠায়, প্লিজ। আমি এখন ধনিয়াখালীতে যাচ্ছি, অসিত অসীমা পাত্রও ডেকে পাঠিয়েছে, সবাই ডেকে পাঠিয়ে, কিন্তু ওনার জোরটা একটু যেন বেশি হয়।
দিদি
দিদি আপনি তো কালার, দিদি আপনি তো কালারে বিশ্বাসী, তেমন আজকে এখন তো বিভিন্ন রং তো বিভিন্ন রকম কালারিং রং রয়েছে।
হ্যাঁ, আজকে দেখো রঙিন পরে আছে। রং, এখন রঙের দিন, এখন দুদিন শুধু রঙের দিন, রঙিন হয়ে থাকো।
দিদি হোলি তো না ভালো হয়ে গেছে।
তুমি ভাবো তুমি কি প্রশ্ন করবে।
দিদি ইতিমধ্যে বিজেপি থেকে তৃণমূলে আসার ঝোঁক বেড়েছে, দেখা গেছে ইতিমধ্যে চলে এসে বারো চোদ্দ জন লাইনেও আছে, কি বলবেন?
আবার পার্টির কথা, দারুণ খবর। তারা যেন এসে কাজটা করে,
মনে হয় তাদের ভালো হবে।
হ্যাঁ যেন কাজটা করে, কারণ আমরা সবাই তৃণমূল কর্মী যারা, তারা আমরা সবাই কর্ম কর্মে বিশ্বাসী, এবং তারা যারা আসছেন তারা যেন এই চিন্তা নিয়ে আসেন যে আমরা কর্ম করতে আসছি।
দিদি দোলের সময় তিন দিন নিরামিষ খাওয়ার এ দিয়েছেন, বিধান দিয়েছেন হচ্ছে
নিদান দিয়েছে নবদ্বীপ পুরসভার চেয়ারম্যান, কি বলবেন?
হ্যাঁ,
নবদ্বীপ পুরসভার চেয়ারম্যান নিদান দিচ্ছে দোলের দিন নিরামিষ খান।
হরে কৃষ্ণ। ওনার কথা যদি সবাই শোনেন তাহলে সারা জীবনেই মনে করি নিরামিষ খাওয়া উচিত, সুস্থ থাকার জন্য।
দেখা গেল দীর্ঘ বাহান্ন বছর বাহান্ন বছর এই প্রথম দু হাজার চব্বিশ সালে সাহিত্য একাডেমি পুরস্কার পেলেন না কোনো বাঙালি সাহিত্যিক, কি বলবেন?
দুর্ভাগ্যজনক, এটা সত্যি দুর্ভাগ্য।
ছিলেন,
ধীরে ধীরে আমার লোগোটা।
এই এই দাদা দাদা এক মিনিট, তুমি প্রশ্ন করো।
সদর মহকুমা শাসক তিনিও ছিলেন।
এই লোগো ধরো, লোগো ধরো, লোগো ধরো।
বসন্ত উৎসব আমি বিধায়ক হওয়ার পর থেকেই এটা করি।
প্রশ্নটা যাও,
এবার ছত্রিশটা টিম নাচের স্কুলে এই পার্টিসিপেট করেছে।
লোগো না ধরলে কি করে যাবে? আরে ওই লোগো ধরো, ববলদার হাত ছাড়ো।
যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, আপনারা জানেন প্রতিবার আমরা ঘড়ির মোড় করি।
করছে
রামা যাচ্ছে না।
এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য আমরা মাইক ব্যবহার করিনি এবং রবীন্দ্র ভবনে করছি, কারণ কোনো ছাত্রছাত্রীর যাতে অসুবিধা না হয়।
করছে, ছেড়ে দাও। করো করো ববলদা, কোশ্চেন করো।
আমরা মানুষের দল, মানুষের কথা চিন্তা করে চলব।
তো দাদা, সাংসদ বললো যে বাড়তি একটা চাহিদা আপনি করেন সাংসদকে আপনার এলাকায় নিয়ে আসার জন্য, সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, আমাদের দলের সাংসদ, অতএব সাংসদকে প্লাস সেলিব্রিটি, রচনা বন্দ্যোপাধ্যায় একজন সেলিব্রিটি, তাকে এনে বেশি প্রোগ্রাম করলে মানুষ আনন্দ পায়। তাই আমি চেষ্টা করি এমপি হিসাবে শুধু নয়, সেলিব্রিটি রচনা বন্দ্যোপাধ্যায় হিসাবেও তাকে আনতে।
দোলে দোলের সময় তিন দিন নিরামিষ খাওয়ার বিধান দিয়েছেন নবদ্বীপের পৌরপ্রধান, কি বলবেন?
দেখুন, এটা যার যার নিজের ইচ্ছা, এটা কেউ বলতে পারে না নিরামিষ খাও আমিষ খাও, এটা বলা ঠিক না। খাওয়া পড়া এটা যার যার ব্যক্তিগত স্বাধীনতা, সে যেটা মনে করবে খাবে, যেটা মনে করবে পড়বে।
ইতিমধ্যে বিজেপি থেকে তৃণমূলে আসার ঝোঁক বেড়েছে, দশ বারো জন এখনো ওয়েটিংয়ে, কি বলবেন?
আমরা তো সবাইকে স্বাগত জানাই, আমরা সবাইকে, আমাদের দল অনেক বড় হচ্ছে, দল যত বড় হবে আমাদের তো টার্গেট এবার দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ আমরা নেব, এটা আমাদের টার্গেট। সেই টার্গেটে পৌঁছতে গেলে যা যা করার আমরা করছি।
দীর্ঘ বাহান্ন বছরের প্রথম বাংলা একাডেমি থেকে কোনো রকম পুরস্কার এলো না, কোনো রকম সম্মান এলো না সাহিত্য।
এটা দুঃখজনক, আমরা বাঙালি হিসাবে দুঃখ পেয়েছি, মর্মাহত। ভবিষ্যতে নিশ্চয়ই বাঙালিরা উঠে দাঁড়াবে।
দলের অনুশাসন থেকে বড় জাতিসত্তা, শুভেন্দুর চ্যাংদোলা বনাম হুমায়ুনের ঠুসো, কি বলবেন?
দেখুন, এটা হুমায়ুন এবং শুভেন্দু, এটা কারোরই দলের এজেন্ডা নয়, ওদের ব্যক্তিগত এজেন্ডা, ওরা বুঝবে। দেখুন, সবাই মমতা ব্যানার্জিকে ভালোবাসে, কোথাও অভিমান মান হয়েছিল, এরা চলে গেছিল, আবার ফিরে এসছে, এরা বুঝতে পেরেছে এদের ভুল এবং ফিরে এসছে। তো দেখলেন কল্যাণদা কতবার রাজীবের বিরুদ্ধে বলেছে, কিন্তু রাজীব কল্যাণদার কাছে এসছে, বুকে টেনে নিয়েছে। আমাদের দল চিরস্থায়ী কেউ শত্রু নয়, চিরস্থায়ী কেউ বন্ধু নয়। মমতা ব্যানার্জিকে, অভিষেক ব্যানার্জিকে যারা নেতা মানবে, আমরা তাদের বুকে জড়িয়ে নেব।